আমার প্রিয় মা, সর্বপ্রথম হচ্ছে অজুতে নিয়ত করা হচ্ছে সুন্নাহ। বলেন কি? অজুতে নিয়ত করতে হবে। আপনি বিসমিল্লাহ বলে অজু শুরু করবেন। সর্বপ্রথম বিসমিল্লাহ বলে অজুতে নিয়ত করা হচ্ছে সুন্নাহ। প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, এক নম্বরে হচ্ছে অজুতে নিয়ত করা হচ্ছে সুন্নাহ। দুই নম্বরে বিসমিল্লাহ পড়া সুন্নাহ। বিসমিল্লাহ পড়া সুন্নাহ বলতে সুন্নাত বোঝায়, প্রিয় মা, ভালো করে বুঝবেন। দ্বিতীয় নম্বরে বিসমিল্লাহ সহকারে অজু শুরু করা হচ্ছে সুন্নাহ। দোনো হাতের কবজি সহ তিনবার ধৌত করা হচ্ছে সুন্নাত। প্রিয় মা, যে কথাটা বললাম সেটা আপনারা শুনতে পেরেছেন। এরপর তিনবার মেসক করা হচ্ছে সুন্নাত। কি বলেন? তিনবার মেসাক করবেন। অজুর আগে কি করবেন? মেসাক করে তারপরে কুলি করবেন। আপনি হাত ধৌত করলেন, হাত ধৌত করে মেসাক করে কি করলেন? কুলি করে ফেললেন তিনবার। গড়গড়ি সহ কুলি করবেন, এটা করা হচ্ছে সুন্নাহ। প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, ভালো করে লক্ষ্য করবেন। তিনবার কুলি করা হচ্ছে সুন্নাহ। তিনবার গালের ভিতর কুলি করবেন, হা এরকম গড়গড়ি সহকারে কুলি করবেন, এই কুলি করাটা হচ্ছে সুন্নাত। তিনবার নাকে পানি নেওয়া সুন্নাত। তিনবার কি বলেন? নাকে পানি নেওয়া সুন্নাত। আগে সুন্নাতগুলো আমি ভালো করে বলে নি, তারপরে কিভাবে নাকে পানি নেবেন, কিভাবে গড়গড়ি সহ কুলি করবেন ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দেব। এরপরে হচ্ছে নাকে তিনবার পানি নেওয়া সুন্নাহ, সমস্ত মুখ তিনবার ধৌত করা সুন্নাহ। একবার ধোয়া হচ্ছে ফরজ, কিন্তু সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করা হচ্ছে সুন্নাত। ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাহ। ভালো করে বুঝতে হবে, দোনো হাতের আঙ্গুলগুলোই খিলাল করা হচ্ছে সুন্নাহ। সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নাহ, এটা আমি আগেই বলেছি। আহ কান মাসেহ করা সুন্নাহ, গরদান মাসেহ করা মুস্তাহাব। ভালো করে আমাদের খেয়াল রাখতে হবে। গরদান, আমরা যে গরদান মাসে করি, এই গরদান ঘাড়ের যেটা বলে এটাকে গরদান, ঘাড় যেটা মাসে করি সংক্ষিপ্তভাবে বোঝাই, এটা হচ্ছে মুস্তাহাব। ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাহ, বাম হাতের টাকনু সহ তিনবার ধৌত করা সুন্নাহ, দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাহ। আমার প্রিয় মা, এই হচ্ছে আমাদের ষোলোটি সুন্নাহ আদায় হয়ে গেল।